জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা আলাদা করে অধ্যাদেশ জারি হলে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মীরা। সোমবার রাজস্ব ভবনে বিভিন্ন বিভাগের কর্মীরা জড়ো হয়ে এনবিআর প্রশাসন ক্যাডার থেকে নিয়োগের খবরে ক্ষোভ জানান। বিশ্লেষকরা বলছেন, আলোচনার মাধ্যমে এখনও বিষয়টির সমাধানের সুযোগ রয়েছে।
সংস্কারের অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে দুইভাগ করার উদ্যোগ নেয়। সম্প্রতি রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এনবিআর বিলুপ্তকরণের এই উদ্যোগে ক্ষুব্ধ প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। খসড়া অধ্যাদেশটি গ্যাজেট আকারে জারি হতে পারে এমন গুঞ্জনে সোমবার সকাল থেকে রাজস্ব বোর্ডে জড়ো হতে থাকেন কাস্টমস, ভ্যাট ও আয়কর কর্মকর্তারা। এ সময় তারা বলেন, অংশীজনদের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই এই অধ্যাদেশ গ্যাজেট আকারে প্রকাশ করতে যাচ্ছে সরকার। এ অবস্থায় বৃহৎ কর্মসূচি দেওয়ার ইঙ্গিতও দেন তারা।
আমরা আমাদের ক্ষমতা চাই, আমরা এখানে কাজ করব স্বাধীনভাবে।
অফিসিয়ালি বাতিল হয়ে আসবে, সেটা ডকুমেন্টস আমরা দেখতে চাই। এরপর আমরা ফার্দার আলোচনা করব, রিসার্চ করব, যেটা আমাদের জন্য ভালো সেটার মধ্যে আমাদের সবার অংশগ্রহণ থাকতে হবে।
তারা জানান, প্রত্যেক কর্মী সংস্কারের পক্ষে আছে, তবে প্রশাসন ক্যাডার থেকে সচিব নিয়োগের প্রতিবাদ জানান তারা।
আমরা সংস্কার চাচ্ছি, কিন্তু দেশের বৃহত্তর স্বার্থকে মাথায় রেখে এই সংস্কারটা করতে হবে।
কাকে কি বলবে, কাকে কি বলছে, এ বিষয়ে কিন্তু আমরা ঘোর অন্ধকারে, যেটা আমরা শুরু থেকেই ছিলাম, এখনো আছি।
বিশ্লেষকদের মতে, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সবার পরামর্শকে গুরুত্ব দেওয়া উচিত।
কিভাবে আলাদা করা হবে এবং তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ওখানে কাদের পদায়ন করা হবে, সেই জায়গাটায় আসলে ওনাদের আমার মনে হয় যে আপত্তিগুলো আমি যতদূর শুনেছি, তো সেক্ষেত্রে যদি একটু রেশনাল ভিউ নেওয়া যায়, এটা খুব জটিল সমস্যা না, সমাধান করা সম্ভব।
তাদের মতে, শুধু এনবিআরকে দুই ভাগ নয়, সার্বিক সংস্কারেও মনোযোগ দিতে হবে সরকারকে। Touhid Rana, Independent News, Dhaka.